নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Ruhi Rannaghor এ আপনাদের সবার স্বাগত। আজই বানাবো হচ্ছে ঘরোয়া পদ্ধতিতেই বাটি কেক। তার জন্য কিন্তু চলুন রেসিপিটা দেখা যাক। আমি এখানে কাপ অনুসারে আপনাদের কিন্তু মাপগুলো বোঝাবো। তার জন্য নিয়ে নিয়েছি হাফ কাপের একটু বেশি টক দই, নিয়েছি হচ্ছে এখানে দেড় কাপ চিনি। আমি এখানে এক কাপ নিয়েছিলাম, আবারও কিন্তু আমি হাফ কাপ চিনিও নিয়েছিলাম, মানে দেড় কাপ টোটাল। আর নিয়েছি হচ্ছে এক কাপ দুধ। দিয়ে ভালো করে কিন্তু আমি সবগুলোকে মিশিয়ে নেব, যাতে না চিনির কোনো ডেলা ভাব থাকে বলে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে এক কাপের একটু কম সাদা তেল। তেলটা কিন্তু ফ্রেশ হওয়া চাই, কোনো পোড়া তেল হলে কিন্তু হবে না। এরপর তেলটা দিয়ে ভালো করে কিন্তু ব্যাটারের সাথে তেল আর জিনিসগুলো একদম মিশিয়ে নিতে হবে, যাতে না তেলটা বোঝা যায়, একদম কিন্তু জিনিসটা একদম মিশে যাবে। এরপর দিয়ে দেবো হচ্ছে সাড়ে তিন কাপ ময়দা। আমি কিন্তু এখানে সাড়ে তিন কাপ ময়দা নিয়েছি মেপে মেপে। এরপর ভালো করে জিনিসটাকে আমি একদম মিশিয়ে নেবো। দেখুন ব্যাটারটা কিন্তু একটু ঠিক হয়ে আছে বলে আমি একটু আর একটু সামান্য পরিমাণে দুধ দিয়ে ব্যাটারটাকে একদম একটু মানে বেশি পাতলাও না বেশি মোটাও না, এরমভাবে ব্যাটারটা বানিয়ে নেবো। এরপর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক চামচ বেকিং পাউডার আর এক চিমটে বেকিং সোডা। দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে অল্প পরিমাণে নুন। নুনটা দিয়েছি যাতে সব কিছু ব্যালেন্স একদম ঠিকঠাক থাকে। এরপর মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক চিপি ভ্যানিলা এসেন্স। আপনাদের যদি ঘরে ভ্যানিলা এসেন্স থাকে তাহলে দেবেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। এরপর দিয়ে দেবো হচ্ছে ওই কাপেরই হাফ কাপ কোকো পাউডার। দিয়ে ভালো করে জিনিসগুলোকে আমি একদম মিশিয়ে নিয়েছি। এরপর একটা বাটিতে অল্প সাদা তেল দিয়ে তে বাটির সাইডে কিন্তু সাদা তেলগুলো একদম লাগিয়ে নেবো। এরপর এক হাতা মেপে মেপে কিন্তু আমি সব বাটিগুলোতে ব্যাটারগুলো দিয়ে দেবো। আমি কিন্তু এই বাটিগুলোতে দু হাতা ব্যাটার দিয়েছি, আর ওপর থেকে আমি কিন্তু একটু হোয়াইট যে ব্যাটারটা ছিল ওটা কিন্তু আমি একটু তুলে রেখে দিয়েছিলাম উপরে ডিজাইন করার জন্য। আপনারা ডিজাইন করতেও পারেন বা নাও করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। এরপর আমি দেখুন ভালো মতন কিন্তু ডিজাইনটা করে নিয়েছি। এরপর আমি গ্যাসের উপর একটা প্যান বসিয়ে প্যানটা দশ মিনিট প্রিহিট করতে দিয়েছিলাম। যখন দেখবেন প্যানটা গরম হয়ে আসবে তখন কিন্তু বাটিগুলো বসিয়ে দেবেন। দিয়ে আমার কিন্তু বেক হতে লেগেছে পঞ্চাশ মিনিট। এরপর দেখুন আমাদের কিন্তু বেক হওয়ার পর কেকটা কিন্তু একদম পুরোপুরি রেডি। আর এতটা স্পঞ্জি, এতটা নরম তুলতুলে হয়েছে যে আপনারা যদি ঘরে না করেন তাহলে বিশ্বাস হবে না। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। আর রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই নিশ্চয়ই জানাবেন। আর এরম কেক ঘরে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের জন্য টাটা।